কি রে, কেমন সারপ্রাইজ দিলাম? খুব তো নাক সিটকেছিলি যে আমায় বিয়ে করবি না, এখন এখন কি করবি? বল, বল না। না। নীরা চিৎকার করে ঘুম থেকে উঠে বসল। ঘেমে নেয়ে একাকার। কি দেখলো এটা? উফ, হারামি মোর্শেদটা স্বপ্নের মধ্যেও পিছু ছাড়ছে না। জোর করে দু দিকে মাথা নাড়ে নীরা। না, কিছুতেই না। কাল কিছুতেই মোর্শেদ নামক বাদরটাকে সে বিয়ে করবে না, কিছুতেই না। কিন্তু কি করব নীরা? বিয়েটা ভাঙার বহু চেষ্টা করেছে নীরা, তবুও কিছুতেই কিছু হয়নি। বাবা মা, চাচু চাচি সবাই এক পায়ে খাড়া হয়ে আছে তার আর মোর্শেদের বিয়ে দেওয়ার জন্য। নীরা ছটফট করতে করতে উঠে দাঁড়ালো। ঘরের মধ্যে পায়চারি করতে লাগলো। কি করবে এখন? ভাবতে ভাবতে মনে হলো এখনই মাথার সব চুল পড়ে গেল। নীরা বারান্দায় এসে দাঁড়ালো। কত রাত হয়েছে কে জানে। সন্ধ্যার সময় বিয়ে নিয়ে মায়ের সাথে বচসা করে দরজায় খিল দিয়েছিল। মা আচ্ছা মতো বকছিল তাকে, আর মায়ের বকা শুনে ছোট ভাই রাতুল দাঁত কেলিয়ে হাসছিল দেখে প্রচণ্ড রাগ হয়ে রাতুলকে জোরে সরে একটা চড় দিয়ে দৌড়ে এসে রুমের ভেতর পালিয়েছিল। পুরো বাড়িতে লোকজন গিজগিজ করছিল। অবশ্য তাদের বাসায় লোকজনের ভিড় নতুন কিছু নয়। যৌথ পরিবার বলে সবসময়ই লোকজনের কোলাহল লেগেই থাকে তাদের এই আহমেদ ভিলাতে। হঠাৎই মাথায় বুদ্ধি খেলে গেল। নীরা দোতলায় বারান্দা দিয়ে মাথা বের করে ভালোমতো দেখে নিল নিচে। টুলে বসা হাশেম চাচাকে ঝিমাতে দেখা গেল। ইয়েস, কাজটা এখনই করতে হবে। তাড়াতাড়ি রুমে ফেরত এসে নিজের পিঠের ব্যাগটাতে প্রয়োজনীয় জিনিস গুছিয়ে পরনের কাপড় পাল্টে নিয়ে বারান্দায় ফেরত এলো। নতুন শাড়ি দুটো নষ্ট করতে খারাপ লাগছিল নীরার। আজই চাচাইমা এসে দিয়ে গেছিল তাকে। ধুর, কি সব ইমোশন জাগছে। নীরা ভাবনাগুলো পাত্তা দিল না। দ্রুত হাতে শাড়ি দুটো গিট দিয়ে গ্রিলের সাথে বেঁধে বার দুয়েক ভালোমতো পরীক্ষা করে খোলা বারান্দা দিয়ে ঝুলিয়ে দিল। তারপর কাঁধে ব্যাগ ঝুলিয়ে সাবধানে শাড়িতে ঝুলে ঝুলে নিচে নেমে এলো। ভাগ্যিস পুরো বারান্দা গ্রিল দিয়ে ঘেরা নয় আর নীরারা দোতলায় থাকে। তা না হলে হারামি মোর্শেদের হাত থেকে বাঁচা যেত না কিছুতেই। শয়তান, খবিশ কোথাকার, খুব শখ না আমাকে বিয়ে করার? কাল বুঝবি আমি কি জিনিস। হাত ঝাড়তে ঝাড়তে ভিলেন মার্কা হাসি দিল নীরা। ব্যাগ থেকে বড় একটা চাদর বের করে নিজেকে ভালো মতো মুড়ে নিল। পা টিপে টিপে ঝোপের আড়ালে দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। গেটের সামনে হাশেম চাচা ঠায় দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর ই ডাক এলো হাশেম চাচার। সে গেট থেকে সরতেই নীরা টুপ করে বেরিয়ে এলো। নীরা দ্রুত পা চালালো, যেভাবেই হোক তাড়াতাড়ি এলাকার বাইরে যেতে হবে। বাই এনি চান্স কেউ দেখে নিলেই বিপদ। আরে এত দৌড়াচ্ছিস কেন? উস্টা খেয়ে দাঁত ভাঙতে চাস নাকি? পেছনে থেকে ভেসে আসা কণ্ঠস্বর নীরাকে জমিয়ে দিল। ঈশ্বস, এভাবে ধরা খেয়ে গেল নীরা। নিজের উপরই রাগ হলো। দাঁতে দাঁত চেপে পেছনে ফিরল নীরা। ট্রেনের টিকিট কেটেছিস নাকি বাসের? ভালোই হলো, আমারও ইচ্ছে ছিল পালিয়ে বিয়ে করার, কিন্তু তোকে বলার সাহস হয়নি। এমনিতেই আমাকে দেখতে পারিস না, তার উপর পালিয়ে বিয়ে? এতটা তো কল্পনা করা উচিত না, কি বলিস? বলে চব্বিশ পার্টি ঝকঝকে দাঁত বের করল মোর্শেদ। তুই কি করে টের পেলি? চিবিয়ে চিবিয়ে পাল্টা প্রশ্ন করল নীরা।
উফফ নিরু, তুইও না কেমন বোকার মতো প্রশ্ন করিস। সেই ছোটর থেকে চিনি তোকে, তোর মনে কখন কি চলবে সেটা আমার থেকে ভালো কে জানবে? তবে একটা জিনিস খারাপ করেছিস, নতুন শাড়ি দুটো এভাবে নষ্ট করাটা ঠিক হয়নি। মা এত পছন্দ করে শাড়ি দুটো কিনেছিল তোর জন্য। আবারও সেই চিরচেনা খোঁচা দেয়া হাসি দিল মোর্শেদ। সবচেয়ে ভালো হতো তোকে দড়ি হিসেবে ইউজ করতে পারলে। কি বললি এটা? আমি তো ধন্য হয়ে গেলাম। তুই আমাকে একবার বললেই আমি দাঁড়িয়ে যেতাম। ভাবতেই কেমন থ্রিল লাগছে, তুই আমার গা বেয়ে ঝুলে ঝুলে নামছিস। চুপ কর, যত সব ন্যাস্টি ভাবনা তোর। নীরা চিৎকার করে। মোর্শেদ হাসতে হাসতে বলল, নিজে বললে কিছু না, আমি বললেই দোষ। ন্যাকা। মোর্শেদ আর চোখে নীরাকে দেখে নিয়ে কথা ঘুরায়। শোন, আমি জানতাম বিয়ে না করার জন্য তুই কিছু না কিছু ঘোল অবশ্যই পাকাবি। তাই বেশি কিছু না, শুধু তোর দিকে একটু কড়া নজরদারি করতে হয়েছে। হাশেম চাচাকেও তো আমিই ডাকলাম। আফটারঅল তুই আমার হবু বউ, তোর এতটুকু ইচ্ছে পূরণ করতে না পারলে আমার মান থাকবে বল? তুই আসলেও খুবই একটা। দুবছর বিদেশে পড়ালেখা করে নিজেকে খুব চালাক ভাবছিস না? আবারও হাঁটতে শুরু করলো নীরা। মোর্শেদ কোনো কথা না বলে নীরার পাশাপাশি হাঁটতে শুরু করলো। সে আমি আগে থেকেই ছিলাম, তবুও তোর কমপ্লিমেন্ট শুনে গর্ব হচ্ছে। এখন বল যাচ্ছিস কোথায়? বড় আব্বুকে বলতে হবে তো, না হলে আবার তার প্রেশার বেড়ে যাবে। এমনিতেই তোর টেনশনে তার ঘুম হারাম হয়ে গেছে। ঢাকায় যেয়ে কি করেছিস কে জানে? আব্বু জানে? নীরা আবার দাঁড়িয়ে গেল, যেন আকাশ থেকে পড়ল এমনভাবে মোর্শেদের দিকে তাকালো নীরা। হ্যাঁ, জানবে না কেন? আমি বলেছি, দাদিমা যে ঘন্টায় ঘন্টায় তোর খবর জানতে চায়। না বললে তো এতক্ষণে কুরুক্ষেত্র বেঁধে যেত। বাড়ি ভর্তি লোকজনের সামনে দাদিমাকে ছোট হতে হতো না? উহহ। নীরা দু হাতে গলা টিপতে এলো মোর্শেদের। মোর্শেদ ভয় পাওয়ার ভান করে লাফিয়ে দূরে সরে গেল। তুই একটা কুফা আমার জন্য। আমি তোকে বিয়ে করতে চাই না শয়তান। তবুও কেন পিছনে পড়ে আছিস? তোর জন্য ঠিকঠাক মতো পড়াশোনাটা করতে পারছি না। সামনে আমার সেমিস্টার ফাইনাল, আর এই সময় আমার বিয়ে দেওয়ার জন্য বাবা জোর করে ঢাকা থেকে ধরে আনলো আমায়। কি যে বলিস না তুই, সেই ছোটর থেকে তোকে বউ জেনেছি। এজন্য লন্ডনে থাকাকালীন কত সুন্দরী মেয়ের প্রপোজাল ডিনাই করলাম, আর তুই কিনা বলছিস এই কথা? তুই আমায় চ্যালেঞ্জ করেছিলি যে আমায় বিয়ে করবি না জীবনেও। আমি কি করে তোর এই ইচ্ছা পূরণ হতে দেই বল? মোর্শেদের জবাব নীরার রাগকে বাড়িয়ে দিল শতগুণ। সে রাগে গড়গড় করতে করতে আবারও হাঁটতে শুরু করল। আরে আরে যাচ্ছিস কোথায় তা তো বলবি? জাহান্নামে যাবি? তুই যেতে বললে যাব, সাথে তুই থাকলে জাহান্নামও স্বর্গ আমার কাছে। তবে ইয়ে মানে বলছিলাম কি, সকালে আবার বিয়ের তোড়জোড় শুরু হবে। রাতে ঘুম না হলে তো তোকে আবার পেতনিদের সর্দারনি লাগবে কাল বউ সাজে। তাই বলছিলাম কি চল বাসায় ফিরে যাই। তুই যা, আমি ঢাকায় যাব। নিরু, তুই আসলেই একটা বোকা। তোর কি মনে হয় বড় আব্বু সব জেনে শুনে তোকে আমার সাথে এমনি এমনি ছাড়লো? এখন বাজে বারোটা সাঁইত্রিশ। আমি যদি তোকে নিয়ে একটার ভেতর বাসায় না ফিরি তবে বড় আব্বু নিজে এসে তোকে ঘাড় ধরে বাসায় নিয়ে যাবে। আর বড় আব্বুর রাগ তো তুই জানিসই।
নীরা হাঁটা থামিয়ে লাল চোখে একবার মোর্শেদের আপাদমস্তক দেখল। মনে হচ্ছে মোর্শেদকে ঠাটিয়ে একটা চড় দিতে। নিজেকে সামলে নিল বাপের কথা মনে করে। ওর পালানোর প্ল্যান বাবা আগেই বুঝতে পেরেছিল, এই জন্যই বুঝি এত শান্ত হয়ে বসে আছে। নীরা দীর্ঘ শ্বাস ফেলে বাড়ির দিকে হাঁটা ধরল। এই মোর্শেদের হাত থেকে ওর নিস্তার নেই কোনোভাবেই। এই তো গুড গার্ল, তুই সবকিছু সহজে বুঝে যাস বলেই তোকে এত ভালো লাগে। যাই বলিস, তোর আমার কেমিস্ট্রি জমবে ভালো। কি বলিস? হ্যাঁ, খুব ভালো জমবে। বিয়েটা আগে হতে দে, তারপরে বুঝতে পারবি নিজেই। নীরা বাঘের মতো হিসহিসিয়ে কথাগুলো বলল। ওকে দেখা মাত্রই হাসেম চাচা মুচকি হেসে গেট খুলে দিল। নিচতলার বড় হলরুম পেরিয়ে দোতলার সিঁড়ি। নীরা ঘরে ঢুকেই দেখল বাবা আর তিন চাচা বসে আছে। নীরার বাবা হাসনাত নীরাকে দেখে কিছু বললেন না, বরং পেছনে থাকা মোর্শেদকে দেখে বললেন, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়তে। নীরা দুপদা পাওয়াজে দোতলায় এলো। তার ভীষণ রাগ হচ্ছে বাবার উপর। কেন, কেন, কেন বাবা এরকম জোর করছে তাকে? মোর্শেদের সাথেই কেন বিয়েটা দিতে হবে তার? যোগ্য ছেলে কি আর একটা নেই এ তল্লাটে? কত শখ ছিল প্রেম করে বিয়ে করবে, পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াবে। সব স্বপ্ন ভেস্তে যাবে এই উজবুকের জন্য। এই যুগে এসে এমনটা করে কেউ? এখনো সেই আদিম যুগের মতো নিয়ম চলছে তাদের বাড়িতে। তাদের পরিবারে অন্তত একটা বিয়ে নাকি হতে হবে নিজেদের ভেতর। এটাই বলে এ বাড়ির নিয়ম। বংশ আর ঐতিহ্য ধরে রাখার জন্য নাকি এটাই করতে হবে। দাদারও বিয়ে করতে হয়েছিল চাচাতো বোনকে, যাকে তারা দাদি বলে। সেই নিয়মে সেজো চাচার বিয়ে হয়েছে তার চাচাতো বোনের সাথে। এখন নীরার বিয়ে তার চাচাতো ভাই মোর্শেদের সাথে। নীরার খুব অসহ্য লেগেছে এই নিয়ম। কেন এমন নিয়ম মানতে হবে? ভাই বোনের মতো বড় হয়ে এখন স্বামী স্ত্রীর মতো জীবন কাটাতে হবে, এটা নীরা কিছুতেই মানতে পারে না। তার চেয়েও বড় কথা, মোর্শেদটাকে ছোটর থেকেই নীরার সহ্য হয় না। কোনো ব্যাপারেই মোর্শেদের সাথে তার মিল হয় না। নীরা ডান বললে মোর্শেদ বলে বাম। এরকম একজনের সাথে সারা জীবন কিভাবে কাটবে তার? নীরা প্রচণ্ড মন খারাপ করে বারান্দায় বসে আকাশের মেঘে ঢাকা চাঁদটাকে দেখে। ঠান্ডা বাতাস ছুঁয়ে দিল নীরাকে। তবুও তার গরম লাগছে ভীষণ। বৃষ্টি হবে নাকি? নীরা অধীর আগ্রহে বৃষ্টির জন্য। আমাদের দাদাজান বংশে একজনই ছেলে ছিল। তার বাবারা চার ভাই ছিলেন। কারোরই ছেলে ছিল না। মেয়ে ছিলাম আমরা মেলাজন। সহায় সম্পত্তি কম ছিল না। মেয়ে বেশি হওয়ার কারণে তোমাদের পরদাদা ভীত ছিলেন সম্পত্তি কম হওয়ার। কারণ জামাইরা সবাই পরের ছেলে, কেউ ভালো কেউ মন্দ। যদিও দেখে শুনে ভালো ঘর বর খুঁজলেও জানোই তো হাতের পাঁচ আঙ্গুল কখনো সমান হয় না। কেউ কেউ যথেষ্ট অবস্থাপন্ন হওয়ার পরেও আমাদের পারিবারিক সম্পদের লোভ ছিল তাদের। পরদাদা কি চিন্তা করেছিলেন জানি না। বংশ রক্ষা নিয়ে তার নানা রকম অদ্ভুত ভাবনা ছিল। তিনি চেয়েছিলেন বংশে অন্তত দু একজন থাকুক যারা একেবারেই আপন রক্ত। তাই অনেক ভেবেই বোধ হয় তিনি বংশ ও সম্পদ রক্ষার জন্য তোমার দাদাজানের সাথে আমার বিয়ে দিলেন। তোমার দাদাজান আর আমি দুজনাই যথাক্রমে তার বড় ও মেঝ ছেলের পুত্র কন্যা ছিলাম। আমাদের বাকি বোনদের পারিবারিক সম্পদ থেকে খুব সামান্য অংশ করে বুঝিয়ে দেওয়া হয় আর কড়াকড়ি আইন করে দেন যেন কেউ এই সম্পদ নিয়ে কোনো টানাহেঁচড়া না করে। তবে হ্যাঁ, মেয়েরা আজীবন তাদের ইচ্ছামতো যতদিন খুশি বাবার বাড়িতে থাকতে খেতে পারবে।
এতে কোনো বাধা নেই। আমাদের কোনো কোনো বোন দুলাভাই এই আইনে রুষ্ট হলেও দাদার উপর দিয়ে কথা বলার সাহস কারোরই ছিল না। মৃত্যুর আগে দাদাজান তোমার দাদাজানকে আর আমাকে ডেকে বিশেষভাবে বলে গেছেন, আমরা যেন তার এই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করি এবং মেয়েদের দায়িত্ব পালনে তোমার দাদাজান যেন কখনো অবহেলা না করেন সে বিষয়ে তার কাছ থেকে কথা আদায় করে নেন। এরপর তোমার দাদাজান এই পারিবারিক সম্পদ বাড়িয়েছেন বহুগুণ। কোনো কারণে তোমার বাবার বিয়েটা আত্মীয়ের মধ্যে দিতে পারেননি, তবে তার সে সাধ মোর্শেদের বাবাকে দিয়ে পূরণ করিয়েছিলেন। তোমার আর মোর্শেদের বিয়ের সিদ্ধান্ত তোমার বাবা বা চাচা কারোরই নয়, সেটা সম্পূর্ণ তোমাদের দাদাজানের সিদ্ধান্ত। পরবর্তী বংশগতি ঠিক থাকবে কিনা সেসব নিয়ে তিনি খুব ভীত ছিলেন, তাই হয়তো তোমাদের দাদাজান এই সিদ্ধান্ত নেয়। এটা তার শেষ আদেশ ছিল আমার প্রতি। আমি কেবল তার ইচ্ছা পূরণ করেছি। তোমরা এ যুগের ছেলে মেয়ে, এসব নিয়মকানুন হয়তো তোমাদের কাছে কিছু মনে হবে না, কিন্তু তবুও আমি নিরুপায় বুবু, তুমি আমার উপর রাগ কইরো না। এই বুড়ি মানুষটা শেষ বয়সে এসে তোমাদের উপর নিজের ইচ্ছা অনিচ্ছা চাপায় দিচ্ছে বলে রাগ হইও না গো বুবু। নীরা দাদির কোলে শুয়ে আছে। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল দুফোঁটা। আদৌ দাদির কথাগুলো তার কানে গেছে কিনা বোঝা গেল না। নীরা আলগোছে জল মুছে নিল। জুম্মার নামাজের পর একেবারে অনাড়ম্বর আয়োজনে বিয়ে হলো নীরা আর মোর্শেদের। তারপর থেকে নীরা নিজের ঘরের দরজা বন্ধ করে কেঁদেই যাচ্ছে। সারাদিন না খেয়েই আছে নীরা। বিকেলে না পারতে ফুলবানু নাতি নাতনি দু জনকেই নিজের কাছে ডেকে পাঠিয়েছেন। নীরার নীরবতায় ফুলবানু নীরার থুতনিতে হাত দিয়ে মুখটা তুলল। কেঁদে কেটে নীরার চোখ লাল, ফুলে তসতসে হয়ে আছে। নীরা দাদিজানের দিকে তাকিয়ে বলল, রাগ করি নাই দাদিজান, মাথা ব্যথা করছে খুব। ফুলবানু হাসলেন একটুখানি। নাতনির চেহারা দেখে মনে মনে দুঃখ পেলেও তা বুঝতে দিলেন না। উল্টো মোর্শেদকে হাসতে দেখে ধমক দিলেন, এই হতচ্ছাড়া, তুই এত হাসছিস কেন রে? বউয়ের কান্না দেখে মনে হয় তোর খুশি লাগতেছে। মোর্শেদ ফুলবানুর কথায় একটুও বিরক্ত না হয়ে দাদির গালে চট করে একটা চুমু দিল। আমি ওকে বিয়ে করতে পারছি এই খুশিতে হাসতেছি, আর ওর আমাকে বিয়ে করা লাগছে এই দুঃখে কাঁদতেছে। তুমি কি কিছুই বোঝো না ফুলবানু? এই বান্দরনি ঢাকায় পড়ালেখা করে, কত সুন্দর পোলাপান দেখে তার কি আর আমাকে পছন্দ হয়? আমি না হয় ভালো মানুষ, তোমার নাতনি ছাড়া কিছু বুঝি না। সে কি এত ভালো? নীরা অগ্নিদৃষ্টিতে মোর্শেদকে দেখল, মনে মনে দু চারটা গালি দিল। নেহাত দাদি আছে বলে বেঁচে গেল মোর্শেদ। সেটা বুঝেই যেন নীরাকে চোখ মারল। ধুর ছেঁড়া, বাজে কথা বলিস না। আমার নীরার মতো আর কেউ না। পরিবারের সবার জন্য তার কত মায়া ভালোবাসা সেইটা সবাই জানে। হ্যাঁ, খালি আমার জন্যই কোনো ভালোবাসা নাই? মোর্শেদের কণ্ঠে হতাশা। বুবু, যা করছি তাতে এখন আমার উপর তোমার রাগ হইতে পারে, কিন্তু দেখো একদিন আমার জন্য তুমি হাত তুলে দোয়া করবা, বলবা বুড়ি সারা জীবনে একটা উচিত কাজ করছে। আর সত্যি কথা বললে বলতে হয়, তোমাদের দুইজনকেই আমার যোগ্য মানুষ মনে হয়। তোমাদের বাপ চাচাদের পর এই এত বড় সংসার আর সম্পদ সামলানো সবার দ্বারা সম্ভব হবে না। কেউ কেউ বিরোধিতা করে সম্পদ বিনষ্ট করার চেষ্টা করতে পারে। তিন পুরুষের ঐতিহ্য রক্ষা করার জন্য তাই আমি একটু স্বার্থপর হইলাম। বেশি কষ্ট পাইলে এই বুড়িটাকে মাফ দিও বুবু। নীরা উঠে বসে ফুলবানুর হাত চেপে ধরল। ছি ছি দাদিজান, কি করো এইসব? মাফ চাই আমাকে অপরাধী বানাও না। তুমি দোয়া কইরো আমার জন্য। এই ছেড়া, এইদিকে আয়।
ফুলবানু নীরার হাত ধরে রেখেই মোর্শেদকে ডাকে। তার হাতে নীরার হাত দিয়ে বলে, আজ থেকে তোরা দুইজন এক মানুষ। সব সময় একজন আরেকজনকে দেখে রাখবি, একজন আরেকজনকে বোঝার চেষ্টা করবি। জীবনের সফর অনেক লম্বা, যত ঝড়ঝাপটা আসুক না কেন কেউ কোনোদিন একজন আরেকজনকে ছেড়ে যাওয়ার কথা ভাববি না। আর আমার বুবুরে কোনোদিন কষ্ট দিবি না, বুঝলি? সে না চাইতেও আমার কথার মান রেখে তোকে বিয়ে করছে। আমার মান রক্ষার দায়িত্ব তাই তোর। বুবুর ভালো মন্দ সব তোর দায়িত্বে দিলাম। মোর্শেদ এই প্রথমবারের মতো নীরার হাত ধরার সুযোগ পেয়ে যেন লুফে নিল। নীরার হাতটি আকড়ে ধরে আলতো করে চুমু দিল দাদির চোখের আড়ালে। নীরা ঝট করে হাত সরিয়ে নিল। অসভ্য একটা, সুযোগ পেয়েই সদ্ব্যবহার করে নিল। নীরার রাগ দেখে মোর্শেদ তার স্বভাব মতো বিটকেল হাসি দিল। বুবু, এইবার যাও তৈয়ার হও শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। শ্বশুরবাড়ি আবার কোথায় পেলে গো ফুলবানু? রানী সাহেবা কষ্ট করে দোতলা থেকে চারতলায় যাবেন। দূরে বিয়ে হলে বুঝতো মজা, কাছে কাছে তাই কিছু টের পায় না তোমার আদুরি, বুঝলে বুড়ি? ওর টের না পাওয়ার জন্যই তোর সাথে বিয়া দিছি বুঝছস? ওরে যদি বেশি জ্বালাস না তবে তোর কান ঠিক এইভাবে টেনে ছিঁড়ে নেব, মনে রাখিস। ফুলবানু মোর্শেদের কান টেনে ধরল। উফফ, বুড়ি ছাড়ো বলছি, খুব ব্যথা পাচ্ছি। ফুলবানু কান ছাড়তেই মোর্শেদ দুহাত দূরে গিয়ে দাঁড়ালো। যেমন দাদি তেমনই তার নাতনি, একেবারে ডাকুরানি। নীরার একটু মজা লাগলো না এসব দেখে। ওর বরং চিন্তা হচ্ছে আজ রাতে মোর্শেদ কি করবে। এই ছেলেকে একটুও বিশ্বাস করা যায় না। তবে উল্টো পাল্টা কিছু করলে নীরা নিজেকে শেষ করতলায় আসার সময় নীরা মুখ কাট করে রাখল, না একটু হাসল না কাঁদল। বিরস মুখে বাবা মা চাচা চাচিদের সালাম করল। চাচাতো ফুফাতো ভাই বোনগুলো দুষ্টমির মেজাজে থাকলেও নীরার মুখের ভাব দেখে কেউ আর কিছু বলার সাহস পেল না। মজা করতে না পেরে ওরা মনে মনে গালি দিয়ে নীরাকে সাপাসাপান্ত করলেও মুখে কিছু বলতে পারল না। পারিবারিক রীতিনীতি শেষ হতেই মোর্শেদকে ভাইবোনেরা ঘিরে ধরল। ভাইয়া, এই কেমন বিয়ে হলো তোমাদের, কোনো মজা নাই। সেজো চাচার ছেলে আয়াজ বলে। ছোট চাচার দুই যমজ মৌমি আর সৌমি তাল মেলালো। হ্যাঁ ভাইয়া, নীরা আপুর বিয়েতে কত মজা করব ভেবেছিলাম, অথচ কিছুই হলো না। বাকি সবাই হৈ হৈ করে উঠল। তারা পার্টি চায়, আলাদাভাবে কোনো চাইনিজে। মোর্শেদ হাত দেখায়। ঠিক আছে, ঢাকায় যাওয়ার আগে তোদের সবাইকে চাইনিজে খাওয়াবো, চলবে? আর তাছাড়া বিয়ের একটা অনুষ্ঠান তো হবেই পড়ে। এত অস্থির হচ্ছিস কেন তোরা? সে কবে হবে তার ঠিক আছে কোনো? আপুর যা মেজাজ, দেখে গেল কোনো অনুষ্ঠান করতে দেবে না বড় আব্বুকে। মোর্শেদের ছোট বোন মিতুল বলল। আচ্ছা ঠিক আছে, চাইনিজ খাওয়াবো বললাম তো। ভাইয়া, নীরা আপুকে এসব ব্যাপারে কিছু জানাবে না কিন্তু। আপুর কোনো ঠিক নেই, শেষমেশ দেখা যাবে আমাদের খাওয়াই বাতিল। রাতুল ভয়ে ভয়ে বলল। কাল রাতে বোনের হাতের মারটা বেশ জোরেই পড়েছিল, মনে পড়তে গালে হাত ঘষল রাতুল। আচ্ছা, যা বলবো না, এখন তোরা শুতে যা তো, অনেক রাত হয়েছে। উদ্ধৃতি চিহ্ন। ভাইবোনদের বিদায় দিয়ে মোর্শেদ নিজের রুমে এলো। এই প্রথম একটু বুক কাঁপছে তার। এই রুমে কেবল নীরা আর সে থাকবে, না থাকবে কোনো আড়াল না লুকোনোর জায়গা। মেয়ের যা মেজাজ, এতক্ষণ সবাই ছিল তাই সামলে নেওয়া গেছে, এখন ওকে দেখে কি বলবে কে জানে।
দুরু দুরু বুকে ঘরে ঢুকে সাবধানে দরজা লক করে মোর্শেদ। রুমে নীরা নেই। মোর্শেদ বারান্দা দেখে এলো, সেখানেও নেই। দাঁড়িয়ে ভাবছিল কোথায় গেল, তখনই নীরা ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। নীরাকে দেখে পাক্কা দু মিনিট থম ধরে থাকল মোর্শেদ। হালকা গোলাপি রঙের শাড়িতে সদ্য গোসল সেরে আসা নীরা যেন স্নিগ্ধ নদী। চুলগুলো তোয়ালে পেঁচানো তখনও। মুখটা মলিন হলেও ভেজা ভেজা চোখ দুটো মায়ার সাগর। ফর্সা গাল দুটো লাল হয়ে আছে। পাতলা ঠোঁট জোড়া শীতে কাঁপছে মৃদু। মোর্শেদ আলমিরা থেকে শাল বের করে নীরার গায়ে জড়িয়ে দিল। সবার রাগ নিজের উপর দেখানোর কি দরকার নীরা? এই শীতের রাতে কেউ গোসল করে? নীরা কোনো জবাব দিল না। আয়নার সামনে বসে তোয়ালে খুলে মাথা মুছতে লাগলো। মোর্শেদের খুব ইচ্ছে করছে নিজ হাতে নীরা চুলগুলো মুছে দিতে। যদি নীরার ভেজা চুল দেখে তার শীত লাগছে কিছুটা। মোর্শেদ বিছানায় আধশোয়া হয়ে নীরাকে দেখতে লাগলো। হঠাৎ আয়নায় চোখ পড়তেই নীরা ভ্রু কুঁচকে মোর্শেদের দিকে তাকালো। কি দেখছিস? তোকে। কেন, আগে দেখিসনি? সে তো ন্যান্টোকাল থেকে দেখছি। ফিক করে হেসে দিল মোর্শেদ। নীরার মেজাজে যেন ঘি পড়ল। তোয়ালে হাতে নিয়ে দাঁড়িয়ে গেল। সব সময় এত বাজে কথা বলিস কেন? আমার চেয়ে মোটে ছয় মাসের বড় তুই। কোত্থেকে আমায় ন্যান্টোকালে দেখলি তুই? ছয় মাসের বড় তবে তো দেখেইছি। কচু দেখেছিস। তুই জানিস, সে মেয়ে যে মেয়েরা ছেলেদের চেয়ে মানসিকভাবে দু থেকে তিন বছরের বড় হয়? ওহ হো, তাই নাকি? তাহলে তো তুই সবকিছু আমার চাইতে বেশি জানিস। তবে বল, আজ তুই আমায় সালাম করলি না কেন? মানে, তোকে কেন সালাম করব? নীরা বিরক্তিকর কণ্ঠে বলল। করবি না কেন? তুই জানিস না বাসর রাতে স্বামীকে সালাম করতে হয়? এ হ হো, শখ কত, আমার বয়েই গেছে তোকে সালাম করতে। বয়েই তো গেছে, আমি তোর স্বামী, তোর গুরুজন, সালাম তো তোকে করতেই হবে। নে এবার সালাম কর। মোর্শেদ উঠে এসে নীরার সামনে দাঁড়ালো। পারবো না, তোকে স্বামী বলে মানলে তো? বলেই নীরা পা বাড়ালো বারান্দার উদ্দেশ্যে। হাতের তোয়ালেটা মেলে দেবে ভাবল, কিন্তু তার আগেই মাথা ঘুরে গেল মনে হলো। ভয় পেয়ে চোখ বন্ধ করল নীরা। কোমরে শক্ত হাতের বন্ধন আর পেটের কাছে অন্য আরেকটা শরীরের অস্তিত্ব টের পেয়ে চোখ খুলল নীরা। দেখল মোর্শেদ তাকে দু হাতের বেষ্টনীতে জড়িয়ে ধরে আছে। গভীর চোখে এক নজরে তাকে দেখছে। নীরার প্রচণ্ড রাগ হলো, সেই সাথে মনে পড়ে গেল দাদির রুমে মোর্শেদের কাণ্ড। এবার রাগের চাইতে অস্বস্তি আর ভয় ঘিরে ধরল নীরাকে। মোর্শেদ এখন কি করবে? নীরা কম্পিত কণ্ঠে বলল, কি করছিস? ছাড়, ছাড় আমাকে। কেন ছাড়ব? তুই আমাকে বর না মানলেও আমি তো তোকে বউ হিসেবে মানি। তুই তো মানসিকভাবে আমার চাইতে বড়। তাহলে বল তো আজকের রাতে স্বামী স্ত্রী কি করে? মোর্শেদের কণ্ঠে মাদকতা যেন নেশা করেছে এমন। নীরাকে আরেকটু কাছে টেনে এক হাতে ওর ঠোঁটে আঙুল ছুঁয়ে দিল। নীরা ভয় নাকি আবেগে কেঁপে উঠল বোঝা গেল না। সে তার মুখটা যতদূর সম্ভব দূরে রেখে দু হাতে মোর্শেদকে পেছনে ঠেলার চেষ্টা করল। দেখ মোর্শেদ, ভালো হবে না বলে দিলাম, ছেড়ে দে নইলে কিন্তু। কি করবি? নীরার মুখের কথা কেড়ে নেয় মোর্শেদ।
বড় আব্বুকে বলবি, নাকি দাদিকে? ফিসফিস করল মোর্শেদ, সাথে মুখের বাঁকা হাসি। ওর মুখ নীরার মুখের একদম কাছে। নীরার মুখে ওর শ্বাস পড়ছে। কি হতে যাচ্ছে বুঝেই নীরা অসহায় বোধ করে। ব্যর্থতার গ্লানিতে চোখ দুটো জলে ভরে ওঠে। জল গড়িয়ে পড়ার আগেই মোর্শেদ আচমকা ওকে ছেড়ে দিল। কি ভেবেছিস, জোর করে তোর সাথে ই করব? কোনোদিনও না। এই মোর্শেদ এখনো এতটা লোফার হয়ে যায়নি। চাইলে অনেক মেয়েকে বেডে নিতে পারতাম, আর তুই তো আমার বিয়ে করা বউ। তোর সাথে সেদিনই কিছু হবে যেদিন তুই চাইবি, বুঝলি? কথাগুলো বলেই ঘর থেকে বেরিয়ে গেল মোর্শেদ। বড্ড অপমানিত লাগছে নীরা। ছোটর থেকেই তাকে চেনে, তবু ওকে চিনল না, বিশ্বাস করল না। ওকে নিয়ে নীরার চোখে ভয়। নিজেকে কেমন হীন মনে হয় মোর্শেদের। ছাদে এসে খোলা আকাশের দিকে তাকিয়ে থাকলো অনেকটা সময়, তাতে যদি মনটা শান্ত হয়। আর এদিকে মোর্শেদ বেরিয়ে যাওয়া মাত্রই নীরা কান্নায় ভেঙে পড়ল। এই প্রথম তার নিজেকে কেবলই একটা মেয়ে মনে হলো। মান চলবে। কপিরাইট ফারহানা আন্ডারস্কোর ইয়েসমান।